এই তুই এই জায়গার এই মাল নিয়ে যাচ্ছিস কই?
এই তো ওই রাস্তার মাথায় যাচ্ছি, আমাকে গাড়ি আসবে, মাল সব উঠিয়ে দেবো, এই জায়গায় আর ব্যবসা করবো না।
এ তুই এই জায়গা ব্যবসা করিস আর না করিস, মাল এই জায়গায় তেরটাও নিয়ে যেতে পারবি না। আগে আমাকে 50,000 টাকা দিবি, তারপরে মাল এনতে নিয়ে যাবি।
কি করছেন, ব্যবসা না করে মাল নিয়ে যাচ্ছি, এতেও আপনাকে টাকা দেওয়া লাগবে? মেশিনটা কতদিন ধরে পড়ে রয়েছে, মেশিনটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
তোর মেশিন নষ্ট হোক না কি হোক, সে দেখার টাইম তো আমার নাই।
আপনারা আমার ব্যবসাটা বন্ধ করে দিয়েছিলেন, কইলেন এই জায়গায় ব্যবসা করতে গেলে 1 লাখ টাকা দেওয়া লাগবে। তা আমি তো পরে আর ব্যবসাও করিনি, তাহলে এখন আবার টাকা চাচ্ছেন কেন?
ব্যবসা বন্ধ করে দেওয়ার আগে তো ব্যবসা করে টাকা কামাইছিস, সেই টাকার ভাগ আমাকে দিবি না? আর তোর ব্যবসা হোক আর না হোক, এনতে মাল নিতে গেলে আমার টাকা দিয়ে তারপরে নেওয়া লাগবে।
আচ্ছা দেখতেছি।
কি দেখবি তুই? যা যাই টাকা নিয়ে আয়।
আচ্ছা যাচ্ছি।
আরে এই মাল হেনে রাখছিস কে?
এ আমি এই জায়গায় রইছি না, এত বেশি বুঝিস কেন?
ভাই একে একটু ভয় না দিলে টাকা বেরোবে না।
শোন, এলাকার ভিতরে অনেকে ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। ওই খান প্রপার্টির জায়গা জমি দিয়ে অনেক ব্যবসা করে নিচ্ছে। ওই জায়গা যায় আমার কথা কয়ে 2 লাখ টাকা চাঁদা দাবি কর, যা।
আচ্ছা যাচ্ছি। তা ভাই আপনিও চলেন।
তুই যা, ও এই জায়গা টাকা নিয়ে আসতেছে, আমি বসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একাই যাচ্ছি।
কোনটা খেলবো ক?
তুই খেল।
আরে এই গেমও জিতে যাবানি।
ভাই আপনার সাথে একটু কথা আছে।
কি হয়েছে? এ দাঁড়া একটু, কি হয়েছে বলো?
আমাকে ওই বালির ড্রেজারের ব্যবসা আছে তো, এক নেতা এসে ওই ড্রেজার আটকায় রাইছে আর ঝামেলা করতেছে।
কেন ঝামেলা করবে কেন? কোনো টাকা পয়সা চাইছে নাকি?
হয় ওই বালির ড্রেজার নিতে গেলে নাকি ওনার 50,000 টাকা দেয়া লাগবে। আর আগে কি কইছিল তাহলে শোনেন, এই জায়গায় পাইপ আমি বসাইছি, কেন কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই, এলাকায় ড্রেজারের পাইপ বসায় রমরমা বালির ব্যবসা করতেছো, তাই এলাকার ছেলেপেলেরা কিছু দেছো?
এলাকার ছেলেপেলেরা আবার কি দেয়া লাগবে? আমরা তো আমাকে টাকায় ব্যবসা করতেছি।
তোমাকে টাকায় ব্যবসা করতেছো ঠিক আছে, কিন্তু এলাকার ছেলেপেলেরা যদি কিছু না দাও, তাহলে ওরা যদি এই পাইপ ফাটায় ফেলায় বা বালির ড্রেজারের ওইখানের মেশিনের যদি কোনো ক্ষতি করে দেয়, তখন কি আর বানে?
কেন আমাকে ক্ষতি করবে কেন? আমরা তো সঠিকভাবেই ব্যবসা করতেছি।
আরে ব্যবসা টিকিয়ে রাখতে গেলি এলাকার ছেলেপেলেরা কিছু টাকা দিয়ে খুশি রাখতে হয়, তা নইলে ঠিকমতো ব্যবসা করতে পারবা না নে। তাই করছি, এলাকার ছেলেপেলের জন্য 1 লাখ টাকা দিবা, তারপরে তুমি লাখ লাখ টাকার ব্যবসা করো, তোমার কেউ ডিস্টার্ব করবে না।
না না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। আমি কোনো 2 নম্বর ব্যবসা করতেছি না যে টাকা দিয়ে ব্যবসা করা লাগবে।
টাকা যদি তুই না দিস, তাহলে আজকে তো তোর মেশিন বন্ধ, এই এলাকায় আর তুই ব্যবসাই করতে পারবি না।
ঠিক আছে, করলাম না আপনার এলাকায় ব্যবসা, অন্য এলাকায় যা ব্যবসা করবানি। তখন আমি 1 লাখ টাকা দিনাই বলে আমার ব্যবসা বন্ধ করে দিছে। আর এখন অনেকদিন মেশিনটা পড়ে রয়েছে, তাই আমি ভাবছি অন্য জায়গায় যা ব্যবসা করবো, তা মেশিনটাও নিতে দিচ্ছে না।
ও আচ্ছা, তাহলে এই হচ্ছে কাহিনী। তাহলে এখন আমি কি করতে পারি তাই কও।
ভাই আপনি একটু চলেন, যাই এই ঝামেলাটা সমাধান করে দেন, আর নাইলে আমার মেশিনটা পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে চলো।
আসেন
এ তোরা থাক, আমি একটু আসতেছি।
ভাই আসেন, এই যে সেই লোক।
আচ্ছা ঠিক আছে দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এই জায়গার বালি ড্রেজার এগুলো আটকায় রাখছেন?
হ্যাঁ, আমার অনুমতি ছাড়া এখান থেকে একটা জিনিসও নিতে পারবে না। তা তুমি কিডা?
আমার পরিচয় জানতে চাচ্ছেন? আচ্ছা, আমার পরিচয় হচ্ছে এই যে দেখেন, স্পেশাল ব্রাঞ্চ।
ও
শোনেন, আমরা চাইলেই আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারতাম, কিন্তু আমি সরাসরি আপনার সাথে কথা বলতে আসলাম। এখন যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব।
না না, কোনো আইনগত ব্যবস্থা নেওয়ার দরকার নাই। আর এই ছোটখাটো ব্যাপার নিয়ে এত ঝামেলা করার দরকার আছে?
এটা কোনো ছোটখাটো বিষয় না। ও এখানে ব্যবসা করতে চাইছে, আপনি ওর কাছে 1 লাখ টাকা চাইছেন। এখন ওই জায়গা থেকে মাল নিয়ে যেতে চাচ্ছে, আপনি মাল আটকায় রাখছেন, আবার 50,000 টাকা দাবি করতেছেন। আপনি তো চাঁদাবাজি করতেছেন।
না না, আমি আসলে ওইভাবে বলি নাই। ও এই জায়গায় ব্যবসা বাণিজ্য করতেছে, তাই এলাকার ছেলেপেলের চা নাস্তা খাওয়ার ব্যাপারে একটু বলছিলাম।
না, এগুলো তো আপনার বলার দরকার নাই। ওই জায়গা ব্যবসা করতেছে, সরকার এসে সব ধরনের ভ্যাট ট্যাক্স সবকিছুই দিচ্ছে, তাইলে আবার আপনারা কেন সে টাকা দিতে যাবে? আর শোনেন, সবার সাথে এগুলা করতে যাবেন না। মানুষ এখন যথেষ্ট সতর্ক হয়ে গেছে। এখন অনলাইনের যুগ, কখন কি হয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না, পরে কিন্তু বিপদে পড়ে যাবেন। তাই আপনারা বলতেছি, ওই জায়গা ব্যবসা করুক কিংবা এই জায়গা থেকে মেশিন নিয়ে যাক, আপনি কোনো ধরনের বাধা দেবেন না। যান, আপনি এই জায়গা থেকে যান। যান না কেন, যান। এভাবেই জুলুম নির্যাতন করে মানুষের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে কিছু অসাধু মানুষ। এই ধরনের চাঁদাবাজদের কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়, বরং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত।